এই যে ছোট পুতুলটাকে দেখছো, এই পুতুলটা আমার অনেক শখের। যদিও এই পুতুলটা আর এই পৃথিবীতে নেই, কিন্তু পুতুলটা আজও আমার অনেক শখের। আমি তার স্মৃতিগুলো আজও অনেক যত্ন করে আমার কাছে রেখে দিয়েছি। যদিও কিছু মানুষ অনেক সময় অনেক কথা শুনিয়ে বলে এগুলো নাকি আদিখ্যেতা, কিন্তু সত্যি বলতে এই আদিখ্যেতাগুলো করতে না আমার অনেক ভালো লাগে। কারণ মানুষের জন্য যতই করো মানুষ মূল্য দেবে না। মানুষকে ডেকে এনে খাওয়ালে তারা ঠিক কোনো না কোনো খুঁত বের করবে, কিন্তু ওদের তুমি যাই দেবে ওরা কিন্তু হাসি মনে সন্তুষ্ট হয়ে খেয়ে নেবে। তো সত্যি বলতে আজ অনেকগুলো মাস হয়ে গেছে ওরা আর নেই। আমার দুটো বিড়াল পুষি আর মূলো, ওরা আমার অনেক শখের ছিল। সত্যি বলতে আমি ওদেরকে পুতুলের মতন করে রাখতাম। আর আমি তো প্রায় সময় বাড়ি থাকি না, মা আর বাবাই ওদেরকে সবসময় বেশি যত্ন করেছে। তো ওরা নেই ভাবলেই কেমন লাগে। তো আজকে ওদের ভিডিওগুলো দেখছিলাম আর খুব খারাপ লাগছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকে মনে করবে আদিখ্যেতা, কিন্তু আমি জানি ওরা আমার কাছে কী ছিল, আর আমার ফ্যামিলি জানে ওরা আমার কাছে কী ছিল।
নাও, খাও।